পরমপূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা জীবনের অভিন্ন অঙ্গ হয়ে উঠুক স্বাধ্যায়। স্বাধ্যায়ের অর্থ হল নিজেকে অধ্যয়ন। প্রায়শই আমরা অন্যের জন্য এবং বাহ্য জগতের অধ্যয়ন করে থাকি, কিন্তু আমাদের কাছে নিজেকে অধ্যয়ন করার মতো সময় নেই। পরিণামস্বরূপ আমাদের ওপর অন্যের এবং পরিবেশ ও আবহাওয়ার প্রভাব পড়ে। মন কুবিচারের ধুলোয় নোংরা হয়ে ওঠে, তাতে ঢাকা পড়ে যায় এবং জীবন সাংসারিক বিকৃতির পাঁকে ডুবে যেতে থাকে। স্বাধ্যায় আমাদের জীবনের এই ভয়ঙ্কর অবস্থা থেকে উদ্ধার করে। জীবনে প্রত্যেক বস্তুর মধ্যে নিয়মিত সময় পরিষ্কার নির্মল হয়ে ওঠার চাহিদা থাকে। ঘর ঝাড় দেওয়া, পোছা থেকে শুরু করে নিত্য ব্রাশ, প্রাতঃকৃত্য ইত্যাদি এই কারণেই করা হয়ে থাকে। প্রতিদিন আমরা শারীরিক ও বাহ্যিক পরিষ্কারের প্রতি সচেষ্ট থাকি, কিন্তু যখন মনের সময় আসে তখন অধিকাংশ লোককে উদাসীন থাকতে দেখা যায়। তার পরিণামে নানা প্রকার বিকার মনের ওপর কোনো প্রতিরোধ ছাড়াই চেপে বসতে থাকে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের মতো ষড়রিপু মনের ওপর কখন তার অধিকার জমিয়ে বসে তার খবর জানা থাকে না, যা কুবিচার, দুর্ভাবনা এবং কুসংস্কার রূপে মন, বুদ্ধি ও চিত্তকে মলিন করে তোলে এবং জীবনে নানা প্রকারের কলহ, ক্লেশ, রোগ, শোক ও সংকটের পরিস্থিতি গড়ে তোলে। এইভাবে বিকৃতিতে জড়িয়ে পড়া মন মানুষের বন্ধনের কারণ হয়ে ওঠে। যদি মনকে এর থেকে মুক্ত করে নেওয়ার প্রচেষ্টা শুরু করা হয়, তাহলে একটি মানুষের মুক্ত হওয়ার কারণ হয়ে ওঠে। স্বাধ্যায় এই পথের নির্ণায়কের ভূমিকা পালন করে। স্বাধ্যায়ের আলোকে অন্তঃকরণের কোণায় লুকিয়ে থাকা দোষ, দুর্গুণ এবং বিকৃতি স্পষ্টভাবে সামনে চলে আসে, আর তখন তার চিকিৎসা শুরু হয়ে যায়। স্বাধ্যায় ছাড়া আমরা এদের প্রতি প্রায় অনভিজ্ঞতার অবস্থাতেই থেকে যাই এবং যতক্ষণ না এর আভাস পাওয়া যায় ততক্ষণ এর চিকিৎসা বা নির্মূলীকরণের প্রশ্নই থাকে না। যে স্বাধ্যায় করে না তাকে এমনি অজ্ঞানতার কারণে নেশাগ্রস্ত জীবনযাপনের জন্য অভিশপ্ত থেকে যেতে হয় এবং এই দোষ দুর্গুণকে সংশোধন করার পরিবর্তে তাকেই পুষ্ট করার আপ্রাণ চেষ্টা করে চলে, এমনকি এর পক্ষে অনেক মিথ্যা যুক্তি, তর্ক, সাক্ষ্য পেশ করতে থাকে। স্বাধ্যায়ের জন্য এটা প্রয়োজন হয় যে আমরা এর মহত্বকে বুঝি এবং এর জন্য নিয়মিত রূপে কিছু সময় বার করি। তারই সঙ্গে পুস্তক নির্ধারণে সতর্কতা বজায় রাখি। সকল প্রকার পুস্তক পড়ার মধ্য দিয়ে স্বাধ্যায়ের উদ্দেশ্য পূরণ হয় না। এমন লেখকের পুস্তক নির্বাচন করুন যার জীবন প্রকাশিত হয়েছে। এর জন্য প্রামাণিক আধ্যাত্মিক পুস্তকই শ্রেষ্ঠ। শ্রীমদ্ ভাগবদ্গীতা, উপনিষদ, রামচরিতমানসের মতো শাশ্বত মহত্বের গ্রন্থের অধ্যয়ন সর্বশ্রেষ্ঠ হয়ে থাকে।
স্বাধ্যায় হল আত্মার আহার। যতটা তা সঠিক মাত্রায় গ্রহণ করবে, আত্মা ততটাই সবল হবে, জীবনের চিন্তা দূর হবে, তার শঙ্কার সমাধান ঘটবে। স্বাধ্যায়ের প্রগাঢ়তার সঙ্গে মনের মধ্যে শুভ সংকল্পের উদয় হওয়া সুনিশ্চিত, যার সঙ্গে আত্মার শান্তি অনুভূত হবে। স্বাধ্যায়ের এমন মহত্বকে দেখে প্রত্যেক সাধকের কর্তব্য এটাই যে সে তাকে জীবনের অভিন্ন অঙ্গ করে তোলে, নিজে স্বাধ্যায় করে এবং অন্যকেও স্বাধ্যায়ের জন্য অনুপ্রাণিত করে। অখণ্ড জ্যোতি, পয়লা মার্চ দু হাজার চব্বিশ, পৃষ্ঠা উনচল্লিশ। রচনাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।